দেখতেছেন সবগুলো কিন্তু অ্যাক্টিভ। আর এটি প্রাইস পেয়ে যাচ্ছে খুবই জনপ্রিয় একটি মডেল বর্তমানে, এবং ঘড়িটিও খুবই টেকসই। মডেলটাও কিন্তু একেবারে নতুন। আর এটা চার পুরোটাই ডায়মন্ড কাট ডিজাইন করা, এবং সেকেন্ডের কাটাটা কিন্তু পেয়ে যাচ্ছেন ডায়ালের নিচে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, SK Electronics পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা ঈদ উল আজহা উপলক্ষে পয়দাগার ব্র্যান্ডের সকল প্রোডাক্টের উপর একটি আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমে আমরা দেখাচ্ছি 629-এর চেইন ভার্সন। এটা কিন্তু পুরোটা রোলেক্সের ডেটোনা মডেলের মতো করা, ভিতরে ছোট কাটাগুলো অ্যাক্টিভ ক্রোনোগ্রাফ কাজ করবে। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1600 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 680 মডেল। এটা কিন্তু রোলেক্সের ড্রাইভার ওয়াচের পুরো ডিজাইনটা ইউজ করা। দেখেন ঘড়িটা কত সুন্দর। এই যে একটা কালার আছে, টোটাল আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এটা কিন্তু ভিতরের যে কাটাগুলো দেখতেছেন পুরোটা কিন্তু রেডিয়াম, পুরো ডায়াল সহ। আর এটার বেজেলটা কিন্তু রোটেট করবে। তো এটার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1250 টাকা।
আর এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু সুন্দর।
হয়েছে এখন তাহলে। এরপর দেখাচ্ছি আমরা 924 মডেল। এটার মধ্যে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো এই মডেলটি যারাই নেবেন, এটা প্রাইস আমাদের ছিল আগে 1350 টাকা, তবে বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি অনলি 1250 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 918 মডেল। দেখেন মডেলটা কত সুন্দর। এটা ডায়ালটা কিন্তু পুরোটা রেডিয়াম, সাথে ডেট পেয়ে যাচ্ছেন। এটার বেজেলে কিন্তু পুরোটা পাথর দিয়ে ডিজাইন করা, অনেক সুন্দর একটি ঘড়ি। এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1100 টাকা। আগে কিন্তু এটা আমাদের 1150 টাকা ছিল, তবে বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে অনলি 1100 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 962 মডেল। এটার মধ্যে আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই মডেলটাও কিন্তু একেবারে নতুন, আর এটা চারটি কালারটাই সুন্দর। এটার প্রাইস কিন্তু আমাদের আগেই ছিল 1550 টাকা, 1500 টাকা আগে অনেক সেল করছি, তো বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 629-এর বেল্টের মডেল। এটা কিন্তু পুরোটা সিলিকন বেল্টের ভিতরে, খুবই টেকসই একটি ঘড়ি। আর এটির প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1400 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 996 মডেল। এটির মধ্যে আমাদের কাছে চারটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, প্রতিটি কালারই সুন্দর। আর এটার কিন্তু ভিতরের যে ছোট ক্রনোগ্রাফ ফাটাগুলো দেখতে পাচ্ছেন প্রতিটাই কিন্তু অ্যাক্টিভ। আর এখানে ডেনাইট মুনফেসটিও পেয়ে যাচ্ছেন এবং পুরোটাই কিন্তু রেডিয়াম। আর এই ঘড়িটির প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1450 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 988 মডেল। এটার ভিতরে ডায়ালের কালারটা কিন্তু খুবই ইউনিক এবং সুন্দর। এটার ভিতরের যে ক্রনোগ্রাফ কাটাগুলো প্রত্যেকটাই কিন্তু অ্যাক্টিভ। এটা দেখেন মিলি সেকেন্ড, এটা সেকেন্ড, এটা মিনিট, তিনোটা কাটাই অ্যাক্টিভ। আর এখানে ডেট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 1300 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 920 মডেল। ভিতরে ক্রনোগ্রাফ কাটাগুলো যেগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু অ্যাক্টিভ। আর এটির প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 814 মডেল। এটার ভিতরে ডায়ালটা কিন্তু খুবই সুন্দর কালারটা। আর এটার সাইডে কিন্তু একটা ডেট উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1050 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 936 মডেল। এটা কিন্তু ডেট বার সহ এবং পুরোটাই রেডিয়াম। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1250 টাকা। এরপর দেখাচ্ছি 988 মডেল। এটা কিন্তু ভিতরে ছোট কাটাগুলো সবগুলো অ্যাক্টিভ ক্রনোগ্রাফ। আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1600 টাকা। আর আমাদের প্রতিটি ঘড়ির সাথেই কিন্তু পেয়ে যাবেন পয়দাগারের অরিজিনাল বক্স।
একটি ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ইউজার ম্যানুয়াল। এরপর দেখাচ্ছি 802 মডেল, এটাও কিন্তু ভিতরে ছোটো কাটাগুলো অ্যাক্টিভ ক্রোনোগ্রাফ। এটা মডেলটা কিন্তু খুবই টেকসই এবং হেভি। এটা চেনটা যদি একটু দেখেন, আর লকটা কিন্তু অবশ্যই বাটারফ্লাই লক থাকবে। আর এটির প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1650 টাকা। এরপর দেখাচ্ছি 985 মডেল, এটার ভিতরে আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। একটি হচ্ছে টোটনের মধ্যে ব্লু কালার, আর একটা হচ্ছে টোটনের মধ্যে গ্রিন কালার এবং ব্ল্যাক ডায়ালও পেয়ে যাবেন। আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র 1100 টাকা। এরপর দেখাচ্ছি 836 মডেল, এটার ভিতরে কিন্তু জেন্টস এবং লেডিস দুটোই হয়। এটা যেটাই নেবেন প্রাইস রাখবো অনলি 1050 টাকা। এরপর দেখাচ্ছি আমরা খুবই জনপ্রিয় একটি মডেল 613, এটার ভিতরে আমাদের কাছে মোট 4টি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রতিটি কালারই কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 930 মডেল, এটি কিন্তু টিশর্ট PRX এর মডেলটি ইউজ করা, ঘড়িটা দেখতে খুবই সুন্দর। এটার ভিতরে আমাদের কাছে 7টি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার প্রাইসটা আমাদের আগে ছিল 1550 টাকা, 1600 টাকা, তো বর্তমানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1300 টাকা। দেখাচ্ছি আমরা 958 মডেল, এটার চেনটি কিন্তু পুরোটাই ডায়মন্ড কাট ডিজাইন করা, খুবই সুন্দর দেখতে ঘড়িটা এবং লক থাকবে অবশ্যই বাটারফ্লাই লক। এটার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1450 টাকা। এরপর দেখাচ্ছি আমরা 810 মডেল, এটা কিন্তু ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটি ঘড়ি। এটার ভিতরে আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা প্রাইস রাখতেছি আমরা বর্তমানে মাত্র 1300 টাকা। এরপর দেখাচ্ছি আমরা পয়দাগরের অনেক জনপ্রিয় একটি মডেল 615, এটা কিন্তু চেনটা কিন্তু পুরোটা ডায়মন্ড কাট ডিজাইন করা এবং লক থাকবে বাটারফ্লাই লক, আর এটা ঘড়ির বেজেলেও কিন্তু ডায়মন্ড কাট ডিজাইন করা আছে। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1150 টাকা। এরপর দেখাচ্ছি 615 বেল্ট ভার্সন এবং এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1000 টাকা। এরপর দেখাচ্ছি 615 আপডেট ভার্সন, এটার মধ্যে তিনটি কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন আর এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র। এরপর দেখাচ্ছি 998 মডেল, ঘড়িটি কিন্তু দেখতে খুবই সুন্দর এবং কালারটি অনেক ইউনিক, ব্ল্যাকের ভিতর ব্লু ডায়াল। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে 980 মডেল, সিম্পলের ভিতরে খুবই সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। এরপর দেখাচ্ছি 926 মডেল, ক্রনোগ্রাফের ভিতরে মডেলটি দেখতে খুবই সুন্দর এবং ইউনিক, এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1600 টাকা। এরপর দেখাচ্ছি 712 মডেল লেডিস ওয়াচ, ঘড়িটি দেখতে কিন্তু খুবই সুন্দর, ছোট ডায়ালের মধ্যে, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। এরপর দেখাচ্ছি 766 মডেল লেডিস ওয়াচের ভিতরে খুবই সুন্দর একটি ঘড়ি, এটার বেজেলটা কিন্তু ডায়মন্ড কাট ডিজাইন করে এবং ভিতরে ডেট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1500 টাকা। দেখাচ্ছি 719 মডেল, এটার গ্লাসটা কিন্তু পুরোটাই ডায়মন্ড কাট ডিজাইন করা এবং এটা সেকেন্ডের কালারটা কিন্তু ডায়ালের নিচে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1500 টাকা। এরপর দেখাচ্ছে লেডিস ওয়াচ 622 মডেল, স্কোয়ারের ভিতরে ছোট ডায়ালের ভিতরে খুবই সুন্দর একটি ঘড়ি, যে প্রাইস পেয়ে যাবেন মাত্র 1250 টাকা। দেখাচ্ছি 726 মডেল, এটা কিন্তু একেবারে লেটেস্ট মডেল, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। দেখাচ্ছি 708 মডেল, এটা ডায়ালটা কিন্তু খুবই সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1150 টাকা।